আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে 46 বিসিএস এর ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number 1, which of the following words can be used as a verb? অর্থাৎ নিচের চারটির মধ্যে কোন ওয়ার্ডটিকে ভার্ব হিসেবে ব্যবহার করা যাবে? তো এখানে আছে মোবাইল, মোবাইল হচ্ছে একটি নাউন হিসেবে ব্যবহৃত হয় অথবা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। তারপর আছে মিডিয়া, যেটি নাউন হিসেবে ব্যবহৃত হয়। এখানে আছে সুগার, সুগার অর্থ হচ্ছে আমরা জানি চিনি, আরেকটা অর্থ হচ্ছে চিনি মেশানো, অর্থাৎ সুগার নাউন এবং ভার্ব হিসাবে ব্যবহৃত হয়। আবার এখানে আছে স্যান্ড, স্যান্ড অর্থ হচ্ছে বালি বা বালুকা, আমরা জানি এটা নাউন যখন। আবার এটা আরেকটি অর্থ আছে, যেটা হচ্ছে যে কোনো কিছু ঘষে মসৃণ করা, অর্থাৎ যখন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন তার অর্থ হচ্ছে কোনো কিছু ঘষে মসৃণ করা। সুতরাং আমরা পেলাম এখানে দুটি ভার্ব, অর্থাৎ সুগার এবং স্যান্ড দুটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। সো এখানে সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হচ্ছে দুটি হবে। Number 2, in which sentence like is used as a preposition? কোন সেন্টেন্সে লাইক প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে? কতে আছে he likes to eat fish, এখানে ইট টু প্রিপোজিশনের পরে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এটি নন ফাইনাইট ভার্ব হিসাবে এখানে ব্যবহৃত হয়েছে। He loves like his father does, এখানে he loves এই ক্লজটি এবং his father does এই আরেকটি ক্লজ, দুটি ক্লজকে এখানে লাইক যুক্ত করেছে, সুতরাং এটি এখানে কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে। He climb the tree like a cat, তো এখানে আমি যদি সেন্টেন্সটি এইভাবে পড়ি, he climb the tree a cat, অর্থাৎ লাইক ছাড়া পড়লে সেন্টেন্সটি অর্থ সম্পূর্ণ হয় না বা অর্থবোধক হয় না। এক্ষেত্রে এ ক্যাট নাউনের পূর্বে লাইক ব্যবহৃত হয়ে সেটি সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের সাথে সংযোগ স্থাপন করেছে এবং সেন্টেন্সটিকে অর্থবোধক করেছে। আমরা জানি যে প্রিপোজিশন কোনো নাউনের বা প্রনাউনের পূর্বে বসে সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের সাথে সংযোগ স্থাপন করে, সুতরাং লাইক হচ্ছে এখানে প্রিপোজিশন, অপশন গ হচ্ছে correct. Number 3, he died following the incident, the underlined word is an, অর্থাৎ এখানে যে ফলোয়িং এটি কোন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয়েছে। তো আমরা যদি পড়ি he died the incident, তো সেন্টেন্সটি অর্থবোধক হয় না, অর্থাৎ he died the incident সেন্টেন্সটি কোনোভাবেই অর্থবোধক হয় না। এক্ষেত্রে ফলোয়িং এই যে the incident নাউনের পূর্বে বসে সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের সাথে, অর্থাৎ ডাইড ফলোয়িং the incident, এই ফলোয়িং যুক্ত হয়ে অন্যান্য ওয়ার্ডের সাথে ইনসিডেন্টের সংযোগ স্থাপন করেছে, সুতরাং এটি নাউন the ইনসিডেন্টের পূর্বে ব্যবহৃত হয়েছে বিধায় এটি এখানে প্রিপোজিশন হবে, অর্থাৎ ফলোয়িং হচ্ছে একটি প্রিপোজিশন, অপশন ঘ হচ্ছে correct. Number 4, writing a diary is a very good practice to develop the writing skill. তো এখানে writing a diary underline part, এই অংশটা কোন ধরনের ফ্রেজ এটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে ইজ হচ্ছে মূল ভার্ব সেন্টেন্সের, অর্থাৎ ইজ ভার্বটির পূর্বে যে অংশটি আছে এটা হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ ইজ ভার্বটি সাবজেক্ট হচ্ছে রাইটিং এ ডায়েরি। তো আমরা জানি কোনো সাবজেক্ট হয় নাউন হবে অথবা প্রোনাউন হবে। তো এখানে যেহেতু ইজ ভার্বটি সাবজেক্ট হিসাবে রাইটিং এ ডায়েরি ব্যবহৃত হয়েছে, সুতরাং এটি এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এটি একটি নাউন ফ্রেজ। অপশন ক হচ্ছে correct. Number 5, fill in the blank with the correct word. Dash he lay on the ground groaning. তো এখানে আমাদেরকে ব্ল্যাঙ্কটি ফিল আপ করতে হবে। তো যে এটা অর্থ হচ্ছে যে সে মাটিতে পড়ে বা সে গ্রাউন্ডে পড়ে গঙ্গাতে ছিল, সে কি করে ইনজুর্ড হয়ে বা আহত হয়ে সে গ্রাউন্ডে শুয়ে গঙ্গাতে ছিল। তো এখানে আহত হয়ে ইংরেজি হচ্ছে যে বিং ইনজুর্ড, এখানে হ্যাভিং ইনজুর্ড হবে না, এখানে হবে বিং ইনজুর্ড। সো এখানে সঠিক উত্তর নেই, কারেক্ট অ্যান্সার হচ্ছে being injured, he lay on the ground groaning. Number 6, find out the meaning of the following phrase by and large. তো আমরা জানি যে বাই অ্যান্ড লার্জ মানে হচ্ছে মোটের উপর, অর্থাৎ অন the whole বা মোস্টলি। এখানে আছে অন the whole, option খ হচ্ছে correct. Number 7, choose the best alternative for the underline. He went back on his promise of voting for me. তো এখানে ওয়েন্ট ব্যাক এটার অর্থ কী বা কোনটা দিয়ে রিপ্লেস করা যাবে এখানে? তো ওয়েন্ট ব্যাক অর্থ হচ্ছে যে কোনো কিছু হতে সরে আসা বা কোনো কিছু হতে পশ্চাৎ গমন করা। তো এখানে যে সে আমাকে ভোট দেওয়ার প্রমিস থেকে সরে এসেছে, সে অর্থে হবে উইথড্র, অর্থাৎ সাপোর্ট সে ত্যাগ করেছে, উইথড্র করেছে। সো এটা পাস্ট টেন্সে আছে, এটা হবে উইথড্রিউ। এখানে আছে উইথড্র, অপশন ক হচ্ছে correct. Number 8, let the cat out of the bag means. Let the cat out of the bag মানে হচ্ছে যে কোনো সিক্রেট বা গোপনীয়তাকে অসতর্কতাবশত প্রকাশ করে দেয়া, অর্থাৎ reveal a secret carelessly. Option গ হচ্ছে এখানে correct. Number 9, he is a man to depend on, the underline part is. এখানে টু ডিপেন্ড অন কোন ধরনের ফ্রেজ হিসেবে ব্যবহৃত হয়েছে এখানে? He is a man, আমরা বললাম যে সে একজন ব্যক্তি, টু ডিপেন্ড অন অর্থাৎ ব্যক্তির পরিচয়টা হচ্ছে পরবর্তী অংশ, টু ডিপেন্ড অন অর্থাৎ ব্যক্তিটি কেমন, ডিপেন্ড অন, টু ডিপেন্ড অনকে আমরা যদি বলি ডিপেন্ডেবল, অর্থাৎ সে নির্ভরযোগ্য। তো এক্ষেত্রে ম্যান সম্পর্কে টু ডিপেন্ড অন অতিরিক্ত তথ্য দিয়েছে, অর্থাৎ ম্যানকে এখানে সেটি মডিফাই করেছে। আমরা জানি নাউনকে মডিফাই করে বা নাউনকে কোনো তথ্য দেয় নাউন সম্পর্কে, সেটা হচ্ছে যে অ্যাডজেক্টিভ। সুতরাং এখানে টু ডিপেন্ড অন হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ, অপশন খ হচ্ছে correct. Number 10, his dream that he will be a BCS cadre finally came true, the underline part is. অর্থাৎ that he will be BCS cadre এটা কোন ধরনের ক্লজ? তো সেন্টেন্সটা যদি আমরা এইভাবে পড়ি, his dream finally came true, এটা হচ্ছে এখানে principal clause. That he will be a BCS cadre এটা হচ্ছে এখানে সাবঅর্ডিনেট ক্লজ। অর্থাৎ এই সাবঅর্ডিনেট ক্লজটি এখানে কোন ক্লজ হিসাবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ নাউন বা অ্যাডজেক্টিভ বা কোঅর্ডিনেট ক্লজ কিনা সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে his dream এর মূলত ব্যাখ্যা দেওয়া হয়েছে যে his dream, তার ড্রিমটা কেমন, that he will be BCS cadre. So এখানে তার ড্রিমটা কি, what. So এখানে এটা যেহেতু ড্রিমের পরিচয় দিয়েছে বা ব্যাখ্যা দিয়েছে, সুতরাং এটা হচ্ছে এখানে নাউন ক্লজ, অপশন ক হচ্ছে এখানে correct.
Number 11, which of the following is a correct simple sentence? অর্থাৎ এখানে কোন সেন্টেন্সটি সিম্পল সেন্টেন্সে আছে? তো আমরা জানি সিম্পল সেন্টেন্স হচ্ছে যে যেখানে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে, সেটাকে মূলত আমরা সিম্পল সেন্টেন্স বলে থাকি। এখানে all that glitters is not gold, এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স, কারণ এটার প্রিন্সিপাল ক্লজ হচ্ছে অল is not gold, তারপর হচ্ছে অল গ্লিটার্স, তার মানে এখানে দুইটা ক্লজ যুক্ত আছে, সুতরাং এটা হচ্ছে complex sentence. All's well that ends well, এটাও এখানে দ্যাট আছে যেহেতু এটা হচ্ছে complex sentence. Do or die, এটা হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স, অর্থাৎ দুটি ক্লজকে যুক্ত করেছে। I saw an old man walking past me, এখানে সাবজেক্ট I এবং স হচ্ছে একমাত্র ফাইনাইট ভার্ব, অর্থাৎ একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব থাকলে সেটাকে সেই সেন্টেন্সটি হয় সিম্পল সেন্টেন্স। সো এখানে ওয়াক আরেকটি ভার্ব আছে, এটাকে নন ফাইনাইট করা হয়েছে, এটাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে নন ফাইনাইট করা হয়েছে, সুতরাং ঘ হচ্ছে এখানে simple sentence. Number 12, which is the correct complex form of the sentence? A corrupt man cannot win the respect of others. অর্থাৎ এই সেন্টেন্সটির যে কমপ্লেক্স ফর্ম নিচের কোনটি? তো এটা হচ্ছে যে এ ম্যান, আমরা এই করাপ্টটাকে এখানে আলাদা করব মূলত। So a man who is corrupt cannot win the respect of others, যেটা আছে এখানে অপশন গতে, অর্থাৎ এখানে করাপ্ট অ্যাডজেক্টিভটাকে আমরা আলাদা করব, অ্যাডজেক্টিভটা আর এ ম্যানের পরিবর্তে আমরা জানি রিলেটিভ প্রোনাউন হু ব্যবহৃত হয়। So a man who is corrupt can not win the respect of others, option গ হচ্ছে এখানে correct. Number 13, find out the correct positive form of the sentence. Who else is the better player than Zaman in the team? তো এটা হচ্ছে কম্পারেটিভ ফর্মেট আছে, এটাকে পজিটিভে করতে হবে। আমরা জানি পজিটিভের ক্ষেত্রে যে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম থাকে সেটাকে অ্যাজ গুড অ্যাজ অথবা not so good as, এভাবে আমরা করি যদি নেগেটিভ হয়। সো আর হু থাকলে মূলত is there any দিয়ে শুরু হবে। যেহেতু একজন জামানের সাথে তুলনা করা হয়েছে, সুতরাং is there any player হবে in this team who is as good as Zaman. So option ক হচ্ছে এখানে correct. Number 14, fill in the blank with the correct word. The submarine dipped to avoid dash by the enemy plane. তো এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে অ্যাভয়েড। অ্যাভয়েড হচ্ছে এমন একটা ভার্ব যার পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। আবার এখানে একটা বি দেয়া আছে, বাই দেয়া আছে, বাই হচ্ছে প্রিপোজিশন, অর্থাৎ এটা দিয়ে বোঝানো হচ্ছে এটা প্যাসিভে হবে। সো অ্যাভয়েডের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আবার প্যাসিভ যদি হয় তাহলে এখানে হবে বিং সিন, অর্থাৎ শুধু সিইং হবে না, এটা যেহেতু প্যাসিভে আছে এই জন্য একটা বিং আসবে। So the submarine dipped to avoid being seen by the enemy plane, option গ হচ্ছে এখানে correct. Number 15, in fear of dash he escaped elsewhere. So সে ভয়ে কোথাও পালিয়ে গিয়েছে। তো কিসের ভয়ে? অ্যারেস্ট হওয়ার ভয়ে। তো এখানে কিন্তু সে অ্যারেস্ট করবে না, অর্থাৎ হি যে সে কিন্তু অ্যারেস্ট করবে না। তাহলে যদি অ্যারেস্ট করতো তাহলে আমরা জানি প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, জাস্ট অ্যারেস্টিং হয়ে যেত। সে হচ্ছে অ্যারেস্ট হওয়ার ভয়ে। সো যেহেতু অ্যারেস্ট হওয়ার ভয়ে, তাহলে বি অ্যারেস্ট হওয়া মানে হচ্ছে বি অ্যারেস্টেড। সো এখানে অব আছে যেহেতু প্রিপোজিশন, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, অর্থাৎ being arrested he escaped elsewhere, option গ হচ্ছে correct.
Number 16, I did not follow who passed by me, it dash Sajib. অর্থাৎ আমি খেয়াল করিনি যে আমার পাশ দিয়ে কে গেল। তো খেয়াল করিনি যেহেতু, তাহলে আমি অনুমানে বলছি। তো অনুমানে কোনো কিছু বলার ক্ষেত্রে আমরা মাইট বি ব্যবহার করি, আর যদি নিশ্চিত থাকি তাহলে মাস্ট বি ব্যবহার করি। সো এখানে হচ্ছে it might be Sajib, option গ হচ্ছে এখানে কারেক্ট। এটা সজীব হতে পারে, অর্থাৎ অনুমান। Number 17, Samin is my colleague, I dash him for 10 years. তো এখানে যে মূলত ক্লুটা আছে যেটা, সেটা হচ্ছে ফর প্লাস সময় বা টাইম, অর্থাৎ ফরের পরে সিন্স অথবা ফরের পরে যদি টাইম থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয়। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে করতে গিয়ে আমরা জানি যে এখানে দেখতে পাচ্ছি ক্লুতে আছে নো ভার্ব। তো নো হচ্ছে এমন একটা ভার্ব যেটাকে কন্টিনিউয়াস ফর্মে করা যায় না, সো এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে, অর্থাৎ I have known him for 10 years, option গ হচ্ছে এখানে correct. Number 18, the snow swirls dash the valley. তো এখানে আমাদেরকে একটি প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তো আমরা জানি যে সুইর্ল মানে হচ্ছে ঘূর্ণায়মানভাবে বা ঘূর্ণিত হয়ে কোনো কিছু পড়া বা রোলিং করে কোনো কিছু পড়া। তো এখানে ভ্যালি মানে হচ্ছে উপত্যকা, অর্থাৎ যেটা নিচের দিকে থাকে উপত্যকা। যেহেতু স্নো নিচের দিকে পড়তেছে, the snow swirls down the valley, option গ হচ্ছে এখানে correct. Number 19, there is a coffee shop dash the street. তো এখানে আমাদেরকে প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তো একটা কফি শপ আছে, তো আমরা কি রাস্তার উপরে বলবো অন the street বা অ্যাট the street, রাস্তার মধ্যে বা রাস্তার কাছে বা রাস্তার উপরে, বিফোর এগুলো হয় না। এক্ষেত্রে হয় রাস্তার অ্যাক্রস, অর্থাৎ রাস্তার ওপাশে, ওপাশে বোঝাতে আমরা অ্যাক্রস ব্যবহার করি। সো এখানে অপশন ঘ হচ্ছে এখানে correct. Identify the correct sentence 20 to 23, অর্থাৎ 20 থেকে 23 পর্যন্ত যে সেন্টেন্সগুলো আছে এগুলো হচ্ছে correct sentence identification. Number 20, he has said to me that I will go but you will stay there in Dhaka. তো এখানে যে ব্যাপারটা আছে এটি মূলত ন্যারেশন, অর্থাৎ এটি হচ্ছে যে ইনডিরেক্ট স্পিচ করে দেওয়া আছে। তো আমরা জানি যে ইনডিরেক্ট স্পিচের ক্ষেত্রে টেল ব্যবহৃত, অর্থাৎ সেড টু এর পরিবর্তে টেল ব্যবহৃত হয়। So he has told me that, তো এখানে আছে যে হ্যাজ টোল্ড, অর্থাৎ এটা হচ্ছে যে রিপোর্টিং ভার্বটি সেটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। আমরা জানি রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এখানে ফিউচার টেন্স আছে, অবশ্যই ফিউচার টেন্স সেটি থাকবে। অর্থাৎ he has told me that he will go out but I will stay here in Dhaka, এটা হচ্ছে এখানে কারেক্ট। এখানে পরের সেন্টেন্সে উড করা হয়েছে। আমরা জানি যে রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে টেন্সের পরিবর্তন হয় না, এখানে টেন্সের পরিবর্তন করা হয়েছে, নিচেও টেন্সের পরিবর্তন করা হয়েছে। সো টেন্স অপরিবর্তিত আছে অপশন খতে, অপশন খ হচ্ছে এখানে কারেক্ট।
Number 21, the room was darkened by switching off all the lights. The room was darkened switching off all the lights, অর্থাৎ এখানে কোন সেন্টেন্সটি কারেক্ট সেটা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ সব লাইট অফ করে দিয়ে রুমটাকে অন্ধকার করা হয়েছে। তো যেহেতু করা হয়েছে এটা প্যাসিভ ভয়েসে হবে এবং প্যাসিভ ভয়েসে করা আছে, আর প্রিপোজিশন একটি বাই বসে প্যাসিভ ভয়েসে, অন্য কোথাও এখানে বাই ব্যবহার করা হয়নি, সুতরাং অপশন ক হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার 22 হচ্ছে আরেকটি কারেকশনের প্রশ্ন। তো এখানে চারটি সেন্টেন্স দেওয়া আছে। তো প্রথমে আছে had you been there on time you could have had the information, if you had been there on time you could have the information. তো আমরা জানি ইফ যুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে যদি একটা অংশ পাস্ট পারফেক্ট হবে, অপর অংশ পারফেক্ট কন্ডিশনাল হবে। এখানে could have আছে কিন্তু মূল ভার্বের past form, past participle form নেই, সুতরাং এটা হচ্ছে পাস্ট কন্ডিশনাল, সুতরাং এটা ওখানে হয়নি। If you had been there on time you might get, তো এখানে এটা আছে মূলত পাস্ট কন্ডিশনাল, যেহেতু হ্যাড বিন আছে অর্থাৎ পাস্ট পারফেক্ট আছে, পারফেক্ট কন্ডিশনাল হওয়ার কথা, সুতরাং এটাও ভুল। আর অপশন ঘতে সেন্টেন্স শুরুতেই ভুল, অর্থাৎ প্রথম ক্লজটাতেই ভুল আছে। সো অপশন ক হচ্ছে এখানে correct. Had you been there on time you could have had the information. আমরা যদি হ্যাডটাকে ভিতরে প্রবেশ করাই অর্থাৎ ভিতরে ঢুকাই তাহলে হবে you had been there, তার মানে এটা হচ্ছে পাস্ট পারফেক্ট। আর যেহেতু পাস্ট পারফেক্ট পরের অংশ হবে perfect conditional, subject plus would have could have এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এখানে হ্যাড হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। সো সব মিলিয়ে অপশন ক হচ্ছে এখানে correct. Number 23, there are trees on the both sides of the road, অর্থাৎ এখানে এই সেন্টেন্সটিও কারেকশন, এখানে কোন সেন্টেন্সটি কারেক্ট আছে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো এখানে অন the both sides এই সেন্টেন্সটি এখানে হয় না, অর্থাৎ বোথ হচ্ছে নিজে একটা ডিটারমাইনার যেটা তার পূর্বে আর দি ব্যবহার করার প্রয়োজন পড়ে না। এখানে there are trees on both the sides, অর্থাৎ সাইডটাকে নির্দিষ্ট করা হচ্ছে দুইটা সাইডে, উভয় সাইডেই, সে অর্থে হবে both the sides. So option খ হচ্ছে এখানে correct. Number 24, the antonym of boisterous is, তো আমরা জানি বয়েস্টারাস মানে হচ্ছে বেপরোয়া বা দাম্ভিক অথবা প্রচণ্ড অথবা প্রবল অথবা ফুর্তিবাজ। তো অপশন কতে আছে নয়েজি, তো নয়েজি অর্থ হচ্ছে কোলাহলপূর্ণ, তারপর হচ্ছে কুইট মানে ত্যাগ করা, আনরুলি মানে হচ্ছে দাম্ভিক, তারপর চেয়ারফুল মানে হচ্ছে যে খুবই আনন্দদায়ক বা উল্লসিত। তো এখানে এটার অ্যান্টোনিম চাওয়া হয়েছে। তো বয়েস্টারাসের অ্যান্টোনিম এখানে অপশনের মধ্যে কোনোটাই নেই। সো এটার আসলে অ্যান্টোনিম হবে কোয়াইট, QUIET, quiet. তো এখানে মানে বয়েস্টারাস মানে খুবই কোলাহলপূর্ণ বা খুবই ফুর্তিবাজ, আর কোয়াইট মানে হচ্ছে নীরব। সো এখানে কারেক্ট আনসার নেই, কারেক্ট আনসার হচ্ছে quiet. Number 25, plagiarism means, তোমরা জানি যে প্লেজিয়ারিজম মানে হচ্ছে অন্যের লেখা বা অন্যের কোনো প্রকাশনাকে নিজের নামে চালিয়ে দেওয়া, সেটাকে বলা হয় প্লেজিয়ারিজম। যেটা আছে অপশন কতে, the act of using someone else's idea as one's own. Number 26, the two cities in A Tale of Two Cities are, অর্থাৎ A Tale of Two Cities যে উপন্যাস এটার মধ্যে যে দুটি শহরের কথা বলা হয়েছে কোন দুটি শহর? আমরা জানি যে এখানে লন্ডন এবং প্যারিসের কথা বলা হয়েছে। অপশন খ হচ্ছে কারেক্ট।
Number 27, the line "Frailty thou name is women" occurs in Shakespeare's play. অর্থাৎ শেক্সপিয়ারের কোন নাটকের মধ্যে এটা ব্যবহার করা হয়েছে? তো আমরা জানি যে এটা ব্যবহার করা হয়েছে হ্যামলেটে। অপশন ক হচ্ছে correct. Number 28, who of the following compiled an English dictionary? অর্থাৎ কে একজন এখানে ইংরেজি ডিকশনারি কম্পাইল করেছেন? আমরা জানি যে ফার্স্ট ইংরেজি ডিকশনারি কম্পাইল করেছিলেন স্যামুয়েল জনসন। সো এখানে অপশন ক হচ্ছে কারেক্ট, স্যামুয়েল জনসন। আর এখানে টি.এস. ইলিয়ট হচ্ছে কবি, জন ড্রাইডেন হচ্ছে কবি, তার উইলিয়াম কনগ্রেভও same. Number 29, which is not a poetry form? অর্থাৎ কোনটি কোনো মানে কাব্যিক কোনো রূপ নয়? তো সনেট আমরা জানি যে 14 লাইনের কবিতাকে সনেট বলা হয়। ব্যালাড মানে হচ্ছে গীত কবিতা বা লোককথা বা লোকগাথা। তারপর এপিক মানে হচ্ছে মহাকাব্য, আর টেইল মানে হচ্ছে গল্প বা কাহিনী বা উপকথা, যেটা সাহিত্যের কোনো ফর্ম নয়। সো অপশন গ হচ্ছে এখানে correct. Number 30, I am a man more sinned against than sinning, this is uttered by. অর্থাৎ এই যে ডায়লগটি কে দিয়েছিলেন? আমরা জানি যে কিং লিয়ারের মধ্যে কিং লিয়ার সেটি বলেছিলেন। অপশন গ হচ্ছে correct. Now 31, which event influenced the literature of the Romantic period? অর্থাৎ রোমান্টিক পিরিয়ডে সাহিত্যে কোন কোন ঘটনাটি প্রভাবিত করেছিল? রোমান্টিক পিরিয়ডের সাহিত্যটাকে কোন ঘটনা প্রভাবিত করেছিল? আমরা জানি যে রোমান্টিক পিরিয়ডের সময়কাল হচ্ছে 1798 থেকে 1837। তো এই সময়টা অর্থাৎ 1789 থেকে 1799 পর্যন্ত ফ্রেঞ্চ রেভলিউশন ছিল। অর্থাৎ রোমান্টিক কবিগণ তখন ফ্রেঞ্চ রেভলিউশন দ্বারা খুবই প্রভাবিত ছিলেন। অপশন ক হচ্ছে এখানে correct. Number 32, the author of A Farewell to Arms. A Farewell to Arms এই নোভেলটি লিখেছেন আমরা জানি আর্নেস্ট হেমিংওয়ে। অপশন খ হচ্ছে এখানে correct. Number 33, who is the most famous satirist in English literature? অর্থাৎ ইংরেজি লিটারেচারে স্যাটায়ারিস্ট মানে বিখ্যাত স্যাটায়ারিস্টকে, যিনি ফার্সিক্যাল কোনো কিছু লেখেন বা বিদ্রুপাত্মক কোনো কিছু লেখেন, আমরা জানি যে জোনাথন সুইফট হচ্ছে ফেমাস স্যাটায়ারিস্ট। অপশন খ হচ্ছে correct. Number 34, which period is known as the golden age of English literature? অর্থাৎ ইংরেজি সাহিত্যের গোল্ডেন এজ বলা হয় কোন পিরিয়ডকে? তো আমরা জানি যে শেক্সপিয়ারের জন্মের সময়টা, অর্থাৎ এলিজাবেথান এইজে শেক্সপিয়ার জন্মগ্রহণ করেছেন বা শেক্সপিয়ারের সাহিত্যকর্ম প্রকাশিত হয়েছিল। সুতরাং এলিজাবেথিয়ান এজকে বলা হয় the golden age of English literature. Option খ হচ্ছে correct. Number 35 and the last one, which novel is written by an Indian novelist? অর্থাৎ নিচের চারটির মধ্যে কোন নোভেলটি ইন্ডিয়ান নোভেলিস্ট লিখেছেন? তো অপশন কতে আছে The Ministry of Utmost Happiness. আমরা জানি যে The Ministry of Utmost Happiness যেটি ভারতীয় লেখিকা অরুন্ধতী রায়ের লেখা, অর্থাৎ অপশন ক হচ্ছে এখানে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট সেকশনে জানান, আর শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন।